আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের মার্কেটিং বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে, সেই সাথে আলোচনায় থাকবে শেষ সময়ে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত সাথে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আগামী 2 জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে, কিন্তু মার্কেটিং ডিপার্টমেন্টের প্রথম পরীক্ষা হচ্ছে 5 তারিখে। কারণ 2 তারিখে যে পরীক্ষাটি সেটা হচ্ছে ইংলিশ কম্পালসারি, যেটি বিবিএ ডিপার্টমেন্টের স্টুডেন্টদের ওই সাবজেক্টটা নাই। তো সেই হিসেবে মার্কেটিং ডিপার্টমেন্টের প্রথম 5 তারিখের পরীক্ষায় যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বিজনেস কমিউনিকেশন। শুরুর দিনেই খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের পরীক্ষা। তোমরা জানো এই সাবজেক্টটা একটা ইংলিশ ভার্সন সাবজেক্ট, অর্থাৎ কোশ্চেনও ইংলিশে হবে আর অ্যান্সারগুলো তোমাকে ইংলিশে করতে হবে। অ্যালার্মিং বিষয় হচ্ছে এই সাবজেক্টটাতে কিন্তু অনেক স্টুডেন্ট প্রতি বছর ফেল করে, সো তোমাকে একটু সতর্ক থাকতে হবে। তো এই সাবজেক্টের সাজেশন কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, হ্যাঁ, সেটা একটু তোমরা ফলো করলে আশা করছি সমস্যা হওয়ার কথা না। তো যে যে সাবজেক্টে একটু বাড়তি গুরুত্ব দিতে হবে সেটা যদি আমি বলি, শুরুতেই এই যে বিজনেস স্ট্যাটিস্টিক্স, এই সাবজেক্টটাতে তোমাকে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, বিজনেস ম্যাথমেটিক্স, এবং আরেকটা সাবজেক্টে গুরুত্ব দিতে হবে ফান্ডামেন্টালস অফ ফাইন্যান্স। এই তিনটা সাবজেক্ট কিন্তু ম্যাথের সাবজেক্ট এবং ম্যাথ তো ভালোভাবে করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। বছরের শুরু থেকে যদি না পড়ো তাহলে ঠিক এইরকম সময় এসে ম্যাথ কাভার করা খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তারপরও যতটা পারো বোর্ড কোশ্চেনগুলোর আলোকে একটু প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো। আশা করছি থিওরি এবং দু তিনটা ম্যাথ দিয়ে তোমার পাশের রেজাল্ট চলে আসবে। এর বাইরে ইন্স্যুরেন্স অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট, এটাতে একটা থিওরি সাবজেক্ট। তারপর ম্যাক্রো ইকোনমিক্স, এগ্রিকালচার মার্কেটিং, এগুলো থিওরি সাবজেক্ট, এগুলোতে খুব সহজেই ভালো করা যায়। তবে মাইক্রো ইকোনমিক্স এটা কিন্তু একটু গুরুত্ব দিবা, টপিকগুলো খুবই কঠিন, মানে বারবার পড়লেও মনে থাকতে চায় না, ভুলে যায়। এবং কোশ্চেনে অ্যান্সার করার সময় অবশ্যই তোমরা চিত্র একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। আমরা কিন্তু চিত্র আঁকাতে চাই না, চিত্র না আঁকালে কিন্তু এই সাবজেক্টে তুমি মার্কস পাবা না, ভালো মার্কস পাবা না, পাস করবা কিন্তু ভালো মার্কস পাবা না, ঠিক আছে। তো এইভাবে একটু এই সাবজেক্টগুলোর দিকে একটু গুরুত্ব দিও। এখন আসি যে তোমাকে সেই সময় কোন বোর্ডগুলো পড়তে হবে। বোর্ড প্রশ্নের কথা যদি বলি তাহলে আমি বলবো বিজোড় সালটা একটু বেশি গুরুত্ব দাও, ঠিক আছে। বিজোড় সাল বিশেষ করে 17, 19, 21, এর বাইরে তোমাকে একটু 15টাও পড়তে হবে, ঠিক আছে। এই যে এই প্রশ্নগুলো পড়বে এটা কিন্তু পাশ করার জন্য, হ্যাঁ, এই কয়টা পড়লে কোনো মতে টেনে টুনে তোমার পাশ হতে পারে। ম্যাথের সাবজেক্ট বাদে থিওরি সাবজেক্টগুলোতে ম্যাথগুলো মানে থিওরি একটু কমন পেতে পারো। তবে তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই জোর প্লাস বিজোড় দুটাই পড়তে হবে, জোর বেজোড় মিলাই পড়তে হবে। কারণ রিসেন্ট যে ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা হয়েছে সেই ফার্স্ট ইয়ারের পরীক্ষা কিন্তু জোর বেজোড় দুটা মিলাই প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, কোনোটার আধিক্য কিংবা জোরের আধিক্য কিংবা বিজোড়ের আধিক্য লক্ষ্য করা যায়নি, দুটা মিলাই প্রশ্ন হয়েছে, 50-50 এরকম একটা অবস্থা, হ্যাঁ। তো এই জন্য তোমাদেরকে আমি পরামর্শ দিব জোর বেজোড় মিলাই পড়ো, সেক্ষেত্রে 14 থেকে 21। এখন কথা হচ্ছে 14 থেকে 21 তো অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন কি কম সময় পড়ে ফেলা সম্ভব? মোটেও না, এত প্রশ্ন পড়ে কমপ্লিট করা সম্ভব নয়। এই জন্য তুমি একটা শর্ট সাজেশন ফলো করতে পারো, ঠিক আছে, বিশেষ করে ব্যতিক্রম, দিগদর্শন, এই সাজেশনগুলো পড়তে পারো। তবে সমস্যা হচ্ছে এগুলো তো অনেক বেশি প্রশ্ন থাকে, এতগুলো পড়া সম্ভব নয়। তো যাই হোক, তুমি যদি এভাবে পড়তে পারো তাহলে পড়বা, যদি না পারো তাহলে একদম একটা শর্ট সাজেশন খুঁজে নাও, যেটা আমাদের সাজেশন আছে। আমরা না বাজারে তো অনেক ধরনের অনেকেই সাজেশন দেয়, যে কোনো একটা ফলো করলেই হলো। তবে আমি অন্যগুলোর কথা বলবো না, আমি আমাদের সাজেশনটাকে রিকমেন্ড করবো, ঠিক আছে? কারণ আমাদের সাজেশনটা পরীক্ষিত, আমাদের কাছে পরীক্ষিত। প্রতি বছর আমাদের সাজেশন থেকে 70 to 80% question common পড়ে। সো এবছর তার ব্যতিক্রম হবে না। marketing department এর প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি আছে। আশা করছি 70 to 80% question আমাদের সাজেশন থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তবে ম্যাথের সাবজেক্টগুলো বাদ, কারণ ম্যাথ কখনো হুবহু কমন হয় না। ম্যাথ কমন পেতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে, ম্যাথ করতে হবে, ম্যাথ শিখতে হবে, এর বিকল্প কিছু নাই। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে তোমাদেরকে একটু ইনস্ট্রাকশন দিলাম এভাবে একটু পড়াশোনা করার চেষ্টা করো। আশা করছি পাশ নিয়ে চিন্তা করতে হবে না। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।